আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমরা যদি বলি বাংলাদেশের যেই সাবজেক্টটা নিয়ে সর্বাধিক পড়াশোনা করা হয়, আমরা বাঙালিরা যে একটা সাবজেক্ট একদম জন্মের পর থেকে পড়া শুরু করি এবং মোটামুটি মৃত্যুর আগের দিন পর্যন্ত পড়তে থাকি, সেই সাবজেক্টটার নাম হলো আমাদের সবার প্রিয়, খুবই প্রিয় সবার ইংলিশ, ঠিক আছে? রেস্ট ইন পিস ইংলিশ, একটা খুবই পুরাতন একটা ক্রিঞ্জ মিম থেকে দিছি, but rest in peace English কেন? কারণ বাংলাদেশের যদি বাঙালির দিকে তাকাই আমরা, নাইনটি পার্সেন্ট মানুষজন এত ইংলিশ পড়ার পরও স্পোকেন ইংলিশ তো এমনিও পারে না, এবং যেই ইংলিশ দিয়ে আমাকে অ্যাকচুয়ালি জাজ করা হয়, অর্থাৎ যেটা হলো আমাদের রিটেন ইংলিশ, রিটেন ইংলিশে আমরা আরও জঘন্য, আরও খারাপ। এবং তুমি এটা খুবই প্রকটভাবে দেখতে পাবা যখন তুমি এসএসসি এবং বিশেষ করে এইচএসসি পরীক্ষা দিবা। তুমি একটু খোঁজ নিয়ে দেখো তো যে তোমাদের কলেজের পরীক্ষায় কয়জন ইংলিশে এ প্লাস পাইছে, এটা একটু খোঁজ নিয়ে দাও কলেজের পরীক্ষায়। এবং কেউ যদি বলে যে ভাইয়া এইচএসসিতে কোন সাবজেক্টে আমার প্লাস মিস করার চান্সেস সবচেয়ে বেশি, এটার উত্তর কখনো ফিজিক্স না, বায়োলজি না, অ্যাকাউন্টিং না, ফাইন্যান্সও না, সোশিওলজিও না, লজিকও না। উত্তর হলো ইংলিশ। ইংলিশ হলো সবচেয়ে রিস্কি সাবজেক্ট যেটাতে প্লাস মিস যায়। তো এত ইংলিশ পড়ার পরও কেন আমরা ইংলিশ পারি না এবং কিভাবে ইংলিশ পড়লে আসলে আমরা প্লাস মিস করব না, অর্থাৎ এ প্লাস ইংলিশ টার্গেট। অর্থাৎ আমার এই ভিডিওটা কখনো স্পোকেন ইংলিশ বা রিটেন ইংলিশে ভালো করার জন্য না, আমার এই ভিডিওটা শুধুমাত্র ইংলিশে প্লাস পাওয়ার জন্য। তো চলো আমরা শুরু করি আজকের এই ভিডিওটা। আচ্ছা, এখন কথা হলো যে ইংলিশ যদি আমরা পড়তে যাই, ইংলিশকে আমরা দুইটা পার্ট আছে, তো এখানে আমরা শুরুতেই রাখছি হলো গিয়ে আমাদের সেকেন্ড পেপার। ইংলিশ সেকেন্ড পেপারটা নিয়ে প্রথমে আলোচনা করি, তারপর আমরা ফার্স্ট পেপারে যাব, ঠিক আছে? ইংলিশ সেকেন্ড পেপারে যদি আমি প্লাস পাইতে চাই, আমাকে প্রথমত একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো রুলস আর সেম। সো যখন তুমি এইচএসসি লাইফে উঠে, এখানে আছে আমাদের একটা কোশ্চেন দেখি, এটা হলো কমপ্লিটিং সেন্টেন্সেস, এখানে দিছে হলো আমাদের রাইট ফর্ম অফ ভার্বস, এখানে দিছে ন্যারেশন, এখানে দিছে হইলো গিয়ে আমাদের মডিফায়ার্স। তো এদের মধ্যে তিনটা টপিক, যেমন right form of verbs, completing sentence, narration, এগুলো আমরা ক্লাস সিক্স থেকে করি, কিন্তু class six seven eight nine ten থেকে করি। তারপরে এখানে কি দিছে যে কারেক্ট প্রিপোজিশনস, এটাও আমরা ক্লাস সিক্স থেকে পড়ছি। তো এই যে কমন যে চারটা টপিক, এই চারটা টপিকের রুলস কি আসলে এইচএসসি লাইফে আসে, নতুন রুলস ইন্ট্রোডিউস হয়, নতুন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসে, নতুন রাইট ফর্ম অফ ভার্বস আসে, নতুন ন্যারেশনের স্টাইল আসে? উত্তর হলো একটাও না। আমরা ক্লাস ফাইভেও যে রুলস পড়ছি, ইন্টার লাইফেও সেম রুলসটি প্রযোজ্য। সো আমরা নর্মালি যখন এইচএসসিতে আবার ইংলিশ পড়া শুরু করে, আমরা কি করি, ঘুরে উল্টে ওই আবারও রুলস পড়ি। আমরা তো রুলস অলরেডি জানি, চার পাঁচ বছর ধরে এই রুলসই পড়তেছি। সো রুলস পড়ে যদি ভালো নাম্বার পাওয়া যেত তাহলে তো সবাই প্লাস পাইতাম আমরা, তাহলে কেন পাচ্ছি না, কেন এগুলোতে ভুল হচ্ছে? ইংলিশ সেকেন্ড পেপারে ভালো করতে গেলে rules are same, rules one time reading দিতে পারো, ওয়ান টাইম রিডিং।
কিন্তু রুলসের বাইরে যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো আমাদের সলভিং। এই জিনিসটা বুঝতে হবে আমাদেরকে। দেখো, ইংলিশ সেকেন্ড পেপারের কোশ্চেনগুলা মেজরিটি অফ the time কিছু স্পেসিফিক রুলসের উপর আসে, সাম স্পেসিফিক রুলস, ঠিক আছে? যে ওয়ান অফ the থাকলে কি হয় সেন্টেন্স কনভার্সনে, কমপ্লিটিং থাকলে হলো, লিস্ট থাকলে কি হবে, ফার্স্ট কন্ডিশনালে কি হয়, সেকেন্ড কন্ডিশনালে কি হয়, থার্ড কন্ডিশনালে কি হয়। এই যে কিছু স্পেসিফিক রুলস থেকেই কিন্তু গ্রামাটিক্যাল আইটেমগুলা বেশি আসতেছে, কিছু স্পেসিফিক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনই বারবার আসতেছে, কিছু স্পেসিফিক আর্টিকেলের রুল থেকেই বারবার কোশ্চেন আসতেছে। তো এই রুলসগুলা কিন্তু আমরা অলরেডি জানি, কিন্তু এই রুলসের আন্ডারে যে কোশ্চেনগুলো আসতেছে সেগুলো আমরা প্র্যাকটিস করি না, যার ফলশ্রুতিতে পরীক্ষার হলে ওই জিনিসগুলো আমরা সলভ করতে পারি না। সো আমাদেরকে এই স্পেসিফিক রুলসের আন্ডারে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, যেইটা বাঙালি কোনো কারেই করে না। বাঙালি রুলস পড়ে যায় এবং এক্সপেক্ট করে কোনো একটা অলৌকিক ক্ষমতা বলে হঠাৎ করে পরীক্ষার হলে তার ব্রেন খুলে সে ওই রুলসগুলা প্রয়োগ করতে পারবে। দেখো, রুলস হলো নিয়ম, সে টু সে যে সাঁতার কাটার তুমি নিয়ম জানো যে এইভাবে মাথা উপরে রাখতে হয়, পা দিয়ে বাড়ি দিতে হয়, হাত দিয়ে বাড়ি দিতে হয়, ভাসে থাকার চেষ্টা করতে হয়, these are all rules. But তুমি যদি পানিতেই না নামো, সারা বছর সাঁতার নিয়ে স্টাডি করলা বাট কোনোদিন পানিতে নামোনি, তুমি কি জীবনে সাঁতার পারবা? উত্তর হলো না। তাহলে তুমি কেন গ্রামারের বেলা এই জিনিসটা ভাবো? ভাবাটা লিটারালি বোকামি। তো সেক্ষেত্রে গ্রামারে যদি তুমি ভালো করতে চাও, রুলস ওয়ান টাইম পড়বা, ওয়ান টাইম রিডিং দিবা, জানার জন্য জানবা। এর পরবর্তীতে এক্সামের আগের দিন পর্যন্ত তোমাকে সলভ করতে হবে, এবং এই সলভগুলো হবে হলো প্রিভিয়াস বোর্ড কোশ্চেন্স। অনেক ক্ষেত্রে কলেজের পরীক্ষায় এই যে বোর্ডের ডিরেক্ট ন্যারেশনটা তুলে দেয়, ডিরেক্ট আর্টিকেলের এই প্যারাটা তুলে দেয়, ডিরেক্ট মডিফায়ারগুলো তুলে দেয়, এবং বোর্ড এক্সামে ডিরেক্টলি তুলে দেওয়া হয়। এবং অ্যাটলিস্ট বলা যায় যে forty percent to fifty percent question বোর্ডের কোশ্চেন থেকে ইংলিশ সেকেন্ড পেপারে ডিরেক্টলি থাকে, কিছু চেঞ্জ না করে। বাকি ফিফটি পার্সেন্ট টিচার একটু ম্যানিপুলেট করে। সো তুমি যদি ওই বিগত বছরের বোর্ডগুলো বারবার সলভ করতে চাও, প্র্যাকটিস করতে চাও, এবং এখানে একটা জিনিস বুঝতে হবে যে মডেল টেস্ট দেওয়াটা কিন্তু একটা গুড প্র্যাকটিস, কিন্তু মডেল টেস্ট দিতে গেলে একটা ঝামেলা আছে। মডেল টেস্টে একবারে সবগুলো আইটেম আমাকে সলভ করতে হয়, সবগুলো আমার করার ইচ্ছাও না থাকতে পারে, প্র্যাকটিস করার দরকারও না থাকতে পারে। সেক্ষেত্রে যদি আইটেম ওয়াইজ প্র্যাকটিস করো that is better. যে আজকে আমি ন্যারেশন দশটা করলাম, কালকে মডিফায়ার দশটা করব, পরের দিন সেন্টেন্স কমপ্লিটিং দশটা করব। এখানে তখন আইটেম ওয়াইজ প্রিপারেশন আমাদের বেটার হবে। Item wise preparation, item wise preparation কোথা থেকে বা সলভিং করতে হবে? বোর্ডের কোশ্চেন থেকে। এই জিনিসটা যদি কোনো একটা সোর্স ফাইলে পাও that is far more better. এইরকম সোর্স ফাইল আমি তোমাদেরকে দিই। এটা হলো আমাদের পঁচিশ ব্যাচের কম্বাইন্ড ইংলিশ বই, এটা খুবই ভালো যাচ্ছে। এটা হলো ছাব্বিশ ব্যাচের। ডিফারেন্সটা দুইটা বইয়ের মধ্যে শুধুমাত্র ফার্স্ট পেপারে, সেকেন্ড পেপার দুইটারই সেম। আমি যদি তোমাকে একটু দেখাই, এই বইগুলাতে। সে টু সে এই যে এইটা হলো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে করতে, হ্যাঁ। সো প্রিপোজিশন পার্টটা শুরু হয়েছে। এর পরবর্তীতে প্রিপোজিশনের বিগত বছরের যতগুলা কোশ্চেন বিভিন্ন বোর্ডে আসছে সবগুলা সিরিয়ালি এখানে দেওয়া আছে। তুমি একবার আইটেম ধরে টোটাল এখানে ষাটটা দেওয়া আছে এবং ইনশাল্লাহ এই ষাটটা করার পরে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কোনোটা বোর্ড কোশ্চেনের নতুন মনে হবে না, সবগুলো এখানে কভার হবে। সেখানে আইটেম ওয়াইজ প্র্যাকটিসের জিনিসপাতি দেওয়া আছে। এইটা গেল আমাদের মূল গ্রামাটিক্যাল আইটেমগুলো কি আইটেম ওয়াইজ প্র্যাকটিস করতে হবে। এই বইটার অর্ডারের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবা। এইবার আসলো এটা হলো গ্রামাটিক্যাল আইটেম। আর একটা সেকেন্ড আইটেম থাকে হলো রিটেন আইটেম। এটা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটা মিলায় আমি বলি, তুমি যদি রিটেনে ভালো করতে চাও, প্রথম কথা হলো বাঙালি কি করে বানায় লেখে, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হলো এটা তো বাংলা না, এটা ইংলিশ, এটা বানায় লেখলে এটাকে গ্রামাটিক্যালি কারেক্ট হইতে হয়। Me eat rice, me go school, এটা তো আসলে বুঝতেছো তুমি, মিনিং বুঝতেছো, এটা তো গ্রামাটিক্যালি not correct, এই জন্য নাম্বার কমে যায়। সো রিটেন আইটেম যদি তুমি ভালো করতে চাও, সিলেক্টিভ কিছু সাজেশন তোমাকে ফলো করতে হবে যে এই কয়টা রিটেন আইটেম বারবার আসে, যেমন load shedding, population problem, traffic jam. ওই রিটেন আইটেমগুলো কোনো একটা রেপুটেটেড বই থেকে পড়ে মেইন লাইনগুলা আইডেন্টিফাই করতে হবে। টিচার যখন একটা খাতা কাটে রিটেনের, সে তো পুরা প্যারাগ্রাফ পুরা কম্পোজিশন পড়তে পারবে না, সে এক্স্যাক্ট কিছু ইম্পর্টেন্ট লাইন ইম্পর্টেন্ট ইনফরমেশন খুঁজে যে এগুলো আছে কিনা, দেন ওটার মধ্যে তুমি যত ফিলার ইউজ করো কোনো সমস্যা নাই। তো তোমাকে ওই মূল জায়গা থেকে মূল লাইনগুলা পড়তে হবে। এটাও কিন্তু আমাদের এই বইতে রিটেন আইটেম যে কয়টা দেওয়া লাগে সে কয়টা দেওয়া আছে এবং ওগুলা লেখার স্পেসিফিক নির্দেশনা কিন্তু এই বইতে দেওয়া আছে যে এইভাবে রিটেন আইটেমটা লিখবা। এখান থেকে তুমি জাস্ট মেইন লাইনগুলা পড়ে ফেললেই তোমার জন্য মোর দেন ইনাফ। আচ্ছা, এটা গেল হলো আমাদের সেকেন্ড পেপার। এরপরে আসলো আমাদের হলো ফার্স্ট পেপার। এখানটাতে আমাকে যেটা বুঝতে হবে ফার্স্ট পেপারের ক্ষেত্রে, ফার্স্ট পেপারের মেইন ঝামেলাটা আমরা কোন জায়গায় করি, আমরা মেইন প্রবলেমটাতে পড়ি হলো দুইটা জায়গায়। এক হলো সিন কম্প্রিহেনশন, দুই হইল গিয়ে আমাদের রিঅ্যারেঞ্জ। কারণ বাকিগুলাতে মোটামুটি সামারি, ফ্লোচার্ট মোটামুটি নাম্বার পাওয়া যায়, সিন কম্প্রিহেনশনের এই এমসিকিউ গুলাতে মারা খাই, অথবা কোশ্চেন অ্যান্সারে দুই মার্কের গুলাতে দুই কখনোই পাই না, পয়েন্ট ফাইভ বা এক করে পাই। আর সবচেয়ে বড় রিস্ক হয়ে যায় রিঅ্যারেঞ্জ। এইটা যদি ভুল যায়, যার রিঅ্যারেঞ্জ ভুল গেছে ওর প্লাস মিস। এটা মেজরিটি অফ the টাইমের এ প্লাস মিস করা একটা বড় রিজন। আমার কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাতে আল্লাহর রহমতে এইচএসসি তে নাইনটি আপ ছিল, ঠিক আছে। তো এই যে এ প্লাস মিস যদি তুমি না করতে চাও, সিন কম্প্রিহেনশনে কি করব? সিন কম্প্রিহেনশনের প্রথম ও প্রধান কাজ হলো মিনিং বোঝা। যে কোনো একটা সোর্স থেকে মিনিং বুঝো, যে এটা যাতে পড়ে তুমি বুঝো কি চাইছে। দেন এই যে সিন কম্প্রিহেনশনের যে এমসিকিউ গুলো আছে না, এই এমসিকিউ গুলাও মেজরিটি অফ the time টিচাররা বানায় না। এটাই মজার কথা। এই জিনিসগুলা বাংলাদেশের খুব কম কলেজের টিচার, একদম unless you are talking about top caliber Notre Dame, Holy Cross, V N C, Adamjee, এই লেভেলের টপ ক্যালিবার কলেজ বাদে কেউই বানায় না। They pick it up. এই যে এই জিনিসগুলো তারা পিক আপ করে। কোথা থেকে পিক আপ করে?
কোনো একটা মডেল টেস্ট বা বোর্ড কোশ্চেন্স, এই যে সেম। অর্থাৎ তুমি যদি ফার্স্ট পেপারও ভালো করতে চাও, প্রথমে মিনিং বুঝো, দেন এগুলা যত বেশি প্র্যাকটিস করবো তত ভালো। এর পরবর্তীতে ফার্স্ট পেপারের আরেকটা পার্ট কি, যে সিন কম্প্রিহেনশনের কোশ্চেন অ্যান্সারগুলা। এই কোশ্চেন অ্যান্সারগুলোতে আমরা বাঙালি কি ভুল করি, যে ধরো আমার কাছে কিছু একটা চাইছে, আমি ডিরেক্ট এই প্যাসেজ থেকে মার্ক করে দিই যে এইটুকু এইটাই ডিরেক্ট হুবহু লিখে দিই অ্যান্সারে। আমরা যখন সামারি করতে যাই এই প্যাসেজটা, আমরা এইখানকারই লাইনগুলো হুবহু লিখি। নেক্সট থেকে যদি কোশ্চেন অ্যান্সার এবং সামারিতে ভালো নাম্বার পাইতে চাও, মেক শিওর এটাকে তুমি নিজের ভাষায় লিখতে হবে, অর্থাৎ not from passage, নিজের ভাষায় লেখা। এবং ওই নিজের ভাষায় লিখতে গেলেও আবারও আমাকে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ নিজেকে লেখার চেষ্টা করতে হবে। জাস্ট সিন কম্প্রিহেনশন থেকে তুলে দিব, দুইয়ের মধ্যে একই দিবে, সামারিতে ধরো দশের মধ্যে চারি পাঁচই দিবে, কখনো আট নয় নাম্বার তুমি পাবা না। তো সেক্ষেত্রে এইটাও আমাদের প্র্যাকটিসের উপর রাখতে হবে। ফার্স্ট পেপারের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট হয় এই সিন কম্প্রিহেনশনের উপর মডেল টেস্ট দেওয়া। এবং দেখো সিন কম্প্রিহেনশন কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট না তোমার বইয়ের, তোমার বইয়ের হাতে গোনা কয়েকটা সিন কম্প্রিহেনশন একদম কলেজের পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় আসার মতো। সো ওই সিন কম্প্রিহেনশনগুলোর উপর এরকম এমসিকিউ, তারপর কোশ্চেন অ্যান্সার, তারপর সামারি, এগুলো প্র্যাকটিস করতে হবে। আর রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে পুরো এইচএসসি লাইফ জুড়ে ষাটটা রিঅ্যারেঞ্জ আছে টোটাল। এই ষাটটার বাইরে কখনো আল্লাহর রহমতে বিগত দশ পনেরো বছরে বোর্ডের কোশ্চেন হয় নাই। সো এই টাইপের এমসিকিউ কোশ্চেন্স এবং রিঅ্যারেঞ্জ এবং তোমার কবিতার ব্যাখ্যা লেখা, তারপরে তোমার গ্রামাটিক্যাল আইটেমস, তারপর তোমার রিটেন আইটেমস, এভরিথিং তুমি পাবা কিন্তু এই বইটাতে। এই বইটাতে তুমি একটু নোটিস করো যে এখানে তোমার সিন কম্প্রিহেনশনগুলো কিন্তু খুব সুন্দর মতো দেওয়া আছে, পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের রিলেটেড যা যা কোশ্চেন্স, তারপরে হইলো গিয়া কোশ্চেনগুলোর proper answer, flow charts, rearranges, gap filling with clues, without clues, সবগুলো এখানে দেওয়া আছে। সো এই সোর্সটা থেকে যদি তুমি পড়ো, এটা ওভারঅল এইচএসসির পুরা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলায় একটা কম্বাইন্ড সোর্স। এই বিগত বছরের বোর্ডের কোশ্চেনগুলো জাস্ট এখানে তুলে দেওয়া আছে। এবং এই বইটার একটা সুবিধা হলো যে এই বইটা কিনলে তোমাকে আলাদা করে কোনো মডেল টেস্ট বই, টেস্ট পেপার, সাজেশন কিচ্ছু কিনতে হবে না। দেখো total first part second part মিলায় এই একটা বইতে পেজ সংখ্যা হলো টোটাল কত, তিনশো পেজ, ঠিক আছে, সাড়ে তিনশো পেজ। এই সাড়ে তিনশো পেজে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের এভরিথিং কভার হয়ে যাচ্ছে। এবং এটার জন্য সর্বোচ্চ তুমি রুলস এক্সট্রা করে পড়ো, বাট এই বইতে আমরা বলে দিচ্ছি কোনো রুলস নাই। This is all for একটা সোর্স ফাইল যেখান থেকে অ্যাটলিস্ট তোমার যে কোনো পরীক্ষায় seventy five to eighty percent common ইনশাল্লাহ থাকবে। সো এই সোর্স ফাইল থেকে তোমার কাজ হলো প্র্যাকটিস করা এবং সলভ করা। এবং এই জায়গায় আমরা মডেল টেস্ট যেমন একবারে সবগুলো আইটেম দেওয়া হয়, এই বইটাতে আমরা আইটেম ওয়াইজ গেছি, যে যখন আমি সিন কম্বিনেশন দিয়েছি সবগুলো সিন কম্বিনেশন সিরিয়ালি, যখন রিয়ারেঞ্জ দিয়েছি সবগুলো রিয়ারেঞ্জ সিরিয়ালি। সো তুমি যখন আইটেম ধরে ধরে প্র্যাকটিস করতে পারবা, আইটেম ধরে ধরে সবগুলো শেষ করতে পারবা। এবং এই বইটা পড়লে ইনশাল্লাহ এইচএসসি বা কলেজের কোনো পরীক্ষায় মিস করার কোনো অপশনই আমাদের হাতে নাই। তো এই ছিল আমাদের ওভারঅল ইংলিশের ক্ষেত্রে কীভাবে ভালো করতে হয়। আমি আমার বইটা প্রমোট করছি, বাট তুমি যদি আমার বইটা নাও কিনো কোনো সমস্যা নাই, অন্য যে কোনো একটা সোর্স ফাইল থেকে আমি যে প্রসেসটা বললাম এই প্রসেস ফলো করে তোমাকে আগাইতে হবে। এটুকু ছিল আজকের ভিডিওতে। আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমার ইংলিশে একটু হলেও ইমপ্রুভমেন্ট আসবে। আসসালামু আলাইকুম, টাটা।